পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান কারাগারে আছেন প্রায় একটি বছর। তবে কারাগারে থাকলেও দেশটির রাজনীতিতে প্রভাব বিস্তার করেই চলেছেন তিনি। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা এই বিষয়টি নিয়ে আপনাদের সামনে একটি আলোচনা রাখতে চাই। বিবিসির এক প্রতিবেদনে বলা হচ্ছে, এখনও পাকিস্তানের বিরোধী রাজনীতির শক্তিশালী অর্থাৎ প্রভাবশালী শক্তিশালী ইমরান খান। কাগজপত্রে আদালতে তার নাম আসছে নিয়মিতই, আর সামাজিক যোগাযোগ মাধ্যমে ইমরানের সমর্থকরা অদম্য প্রচার চালাচ্ছে। জনসমক্ষে আসতে না পারলেও এই সাবেক ক্রিকেট তারকার সঙ্গে নিয়মিত দেখা করতে আসা অল্প কিছু মানুষ বহির্বিশ্বের কাছে তার অর্থাৎ ইমরান খানের বার্তা পৌঁছে একমাত্র দূত হয়ে উঠেছেন। এই তালিকায় রয়েছেন ইমরানের আইনজীবীরা ও তার পরিবার। 365 দিন ধরে কারাগারে থাকা সত্ত্বেও ইমরান খান মাথা নত করেনি, সেই বার্তাই পাঠাতে আগ্রহী ইমরান খানের আইনজীবী ও তার পরিবারের সদস্যরা। ইমরান খানের বোন আলিমা খানম বলেছেন, এর মধ্যেই একটা অদম্য ব্যাপার আছে, ওর কোনো চাহিদা নেই, কোনো চাওয়া পাওয়া নেই, আছে শুধু একটাই উদ্দেশ্য। যারা দেখা করতে যান তাদের মতে এই সাবেক ক্রিকেটার দিন কাটে এক্সারসাইজ, বাইক কসরত, বই পড়ে এবং ভাবনা চিন্তা করে। উঠোনে ঘুরে বেড়ানোর জন্য তার হাতে দিনে 1 ঘন্টার মতো সময় থাকে। পরিবার কত তাড়াতাড়ি তাকে নতুন বই সরবরাহ করতে পারে তা নিয়ে অবশ্যই মাঝে মাঝে মতবিরোধ দেখা যায়। কিন্তু বাস্তব বিষয় হলো, ইমরান খান ও তার স্ত্রী বুশরা বিবি এখনও কারাগারে আটক আছে এবং তাদের মুক্তির পাওয়ার কোনো লক্ষণ শীঘ্রই দেখা যাচ্ছে না। কেউ কেউ বলছেন যে এটা খুব একটা আশ্চর্য হওয়ার বিষয় নয়, কারাগারে এক মিনিটও সময় নষ্ট করছেন না বলে জানিয়েছেন ইমরান খান। এটা তার কাছে আরও জ্ঞান অর্জন করার একটা সুযোগ, বিবিসিকে বলেছেন তার বোন Alima Khanam. Washington Wilson Center think ট্যাঙ্কের দক্ষিণ এশিয়ার ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুগেলম্যান বলেন, তার জেল থেকে বেরিয়ে আসার বিষয়টা সহজ হয়, ইমরান তেমন কিছু একটা করবেন বলেও প্রত্যাশা ছিল না। কুগেলম্যান জানিয়েছেন, পাকিস্তানের সামরিক বাহিনী হলো পর্দার আড়ালে থাকা আসল শক্তিশালী খেলোয়াড়। তার কথায়, তারা যখন সিদ্ধান্ত নেয় একজন রাজনৈতিক ব্যক্তিকে বন্দী রাখার, তখন তারা এত চট করে অর্থাৎ খুব সহজেই শান্ত হয় না। ইমরান খানের ক্ষেত্রেও এমনটাই হয়েছে। গত এক দশকে ইমরান খানের জীবনে অনেক উত্থান পতনের মূলে ছিল পাকিস্তানের এই শক্তিশালী সামরিক বাহিনী। বিশ্লেষকরা বলছেন যে প্রথম দিকে সামরিক প্রতিষ্ঠানের সঙ্গে ইমরান খানের ঘনিষ্ঠ সম্পর্ক তাকে ক্ষমতায় আসতে সাহায্য করেছিল, কিন্তু ছবি একেবারে বদলে গিয়েছে। গত বছরের সেই সম্পর্ক এখন তলানিতে ঠেকেছে ইমরান খানের। 2022 সালে অনাস্থা ভোটের মাধ্যমে ইমরান খানকে ক্ষমতাচ্যুত করে। এরপর গত বছরের 9 মে তাকে গ্রেপ্তার করা হয়। প্রতিবাদে রাস্তায় নামে তার সমর্থকরা। এর মধ্যে কিছু বিস্ফোরক সহিংসতা হয়ে ওঠে এবং একাধিক সামরিক ভবনে হামলা চালায় বলে অভিযোগ। এই তালিকায় লাহোরের সবচেয়ে সিনিয়র সেনা কর্মকর্তা সরকারি বাসভবনও ছিল। সেখানে লুটপাট চালানো হয়, আগুন লাগিয়ে দেওয়া হয়। এরপর পাকিস্তানের মিডিয়া সংস্থাগুলো ইমরান খানের ছবি দেখানো, তার নাম নেওয়া এবং কণ্ঠস্বর বাজানো বন্ধ করার আবেদন জানানো হয়। এটা তবে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রীকে মুক্তি দেওয়া হয়েছিল বটে, তবে তা মাত্র কয়েক সপ্তাহের জন্য। প্রধানমন্ত্রী হিসাবে তিনি যে সমস্ত উপহার নিয়েছিলেন সে বিষয়ে তথ্য না দিতে পারায় তাকে বিরুদ্ধে অভিযোগ আনয়ন করা হয়েছে। নির্বাচনের আগে তার বিরুদ্ধে মামলার সংখ্যা বাড়তে থাকে। ফেব্রুয়ারি মাসের শুরুতে, অর্থাৎ ভোটের মধ্যে কয়েকদিন আগেই ৭১ এর নেতাকে ৩টে মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়। এর মধ্যে সর্বশেষ সাজার মেয়াদ ছিল ১৪ বছর। অর্থাৎ পিটিআইয়ের এই প্রার্থী বা এই রাজনৈতিক নেতা যে অবস্থা এখন আছে এবং এই অবস্থার কারণে তার রাজনীতিতে নতুন করে ফেরার সম্ভাবনা না থাকলেও বিভিন্ন মাধ্যমে তাকে যে তার যে কথা বা তার যে বার্তা সারা বিশ্বে ছড়িয়ে দিচ্ছে, সেটা দিয়েও কিন্তু বর্তমান যে সরকারে আছেন যারা, তাদেরও কিন্তু এক ধরনের দুশ্চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ রাজনীতিতে তিনি সশরীরে না থাকলেও রাজনীতির সাথে কিন্তু তিনি আপোষ না করে সেখানে একটি বড় ধরনের প্রভাব সৃষ্টি করে যাচ্ছেন, যেটা বর্তমান সরকারও কিন্তু মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে।